Hello guys, welcome to back my YouTube channel Crazy Rider চারশো বিশ। ফাইনালি আমি একটু মেলার ভিতরে চলে এসেছি, আমাদের পাশের গ্রাম, তাও আমাদের গ্রাম থেকে অনেক দূর, দশ কিলোমিটার প্রায় হবে। তো মেলার দিকে যাচ্ছি, তোমরাও দেখতে থাকো। আর আমার নতুন বাইকটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এখন সিনেমার মানে কি বলবো, গ্রামের রাস্তা মোটামুটি একটু ভিউ খারাপও হতে পারে, সরি, এতটাও প্রফেশনাল রাইডার নয় যে একসঙ্গে বেরিয়ে পড়ে। এখনও কোনো নাম্বার প্লেটও পড়েনি, নেওয়া হয়েছে একদিন না দুই দিন হলো। তো তোমাদের কাছে ভিডিও নিয়ে আসার জন্য আমি ছোট ছোট ক্লিপ বানাচ্ছি, ক্লিপ নিয়ে চলে এসেছি। তো গ্রামটার নামটা বলে দিচ্ছি, হরিপুর গ্রাম, আর মেলাটি হচ্ছে দুগ্ধখণ্ডা মেলা। তো মেলার ভিতরে এসে আমি দেখবো কীরকম কী পরিস্থিতি। ভাই আমি তো নতুন বাইক নিয়ে ফুল কনফিডেন্স, এখনও হাত পা সেট হতে এখনও টাইম লাগবে। দেখ রে girls reaction, মানে এই বাইকটা আর ওয়ান ফাইভ এমন একটা বাইক, সব বাইকের তুলনায় আর ওয়ান ফাইভ একদম টপ। যে দেখবে মানে দাঁড়ালেই এক পলক তাকাবে। और इसमें जो फीलिंग है ना, और कोई बाइक में दूसरे बाइक में नहीं है। তো আর একটু রাস্তা পর আমরা পৌঁছে যাবো কোথাও। এখানে বর্তমান টিউশন হয় মনে হয় সাধারণত। তো তাই চলে এসেছি, পৌঁছেছি, ভেতরের দিকে যাবো এবার। আজকে মনে হয় ফার্স্ট উদ্বোধন এখানে। এই ভিতরে প্রবেশ করলাম, এখনো মোটামুটি সাজানো শুরু হচ্ছে। আজকে উদ্বোধন, আজকেই মানে কমপ্লিট সাজানো, এখনো কোনো কিছু হয়নি সাজানোর। কি সাজাবে কি জানে। ভাই রিয়াকশন দেখো ভাই, সেই রিয়াকশন।
তো অ্যাকচুয়ালি আমি হিন্দিটাও খুব ভালোবাসি, বাংলাটাও খুব ভালোবাসি, যেহেতু আমার ব্লগ চ্যানেল বাংলা, দেখতেই পাচ্ছ রিয়াকশান। তো আমি বাংলাতেই কথা বলছি, বাট হিন্দিই চলে আসছে মাঝখানে। দেখি এখানে কিছুক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ভিউটা নেবো চারপাশের, চেষ্টা করবো প্রপার ভিউটা চারপাশে দেওয়ার জন্য। কেমন তাকিয়ে আছে সবাই ভাবতে পারবে না। ভাই হাই হাই করছে, মানে স্পোর্ট বাইক কিছু দেখলে ফিলিংসটা ছেলেদের আলাদা রকম, কি বলবো। দেখতে পাচ্ছেন বাইক থেকে একটু দূরে চলে এসেছি। তো ছেলেদের রিয়াকশানগুলো দেখুন, এই সেই তাকিয়ে আছে, কলই লাগছে না বাইকে। যাকগে এখান থেকে, তো যেটা বলছিলাম এখান থেকে এই যে পুরো ভিউটা এখানে খুব ভালো, কি বলবো, কিছু বলতে চেয়েছিলাম বাট বললে মানে বলা হয়নি এখনো। আর আমার ফার্স্ট ব্লগিং তো ভয়েস দিতে কেমন একটা লাগছে, তো মাঝখানে যদি কিছু ভুল হয়ে যায় তো আপনাদের কাছে সরি চাইছি, বাট আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আস্তে আস্তে আমি সাপোর্ট যদি পাই আস্তে আস্তে, তাহলে আমি ব্লগেও এগোবো। নাহলে আমি কী করে তোমাদের সাপোর্ট ছাড়াই কী করে যাবো বলো। এখানেই শেষ করছি আজকের মতন, পরে দেখা হবে।